নমস্কার, Himu's aquatic plants আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা খুব ভালো একটা প্রজাতির মাইক্রো ভ্যারাইটি বলতে পারেন, বোল ভ্যারাইটি, আসলে বোল ভ্যারাইটির একটা পদ্ম দেখাবো। এটা হচ্ছে Lady bingley, না অনেকে হয়তো চিনেন। একটা 15 লিটারের গামলায় কয়টা ফুল দিতে পারে দেখেন। এটা সম্পূর্ণ পূর্ণভাবে প্রস্ফুটিত একটা Lady bingley ফুল। একটা এটা কিছুদিন আগে ফুটে গিয়েছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই কোনায় আছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আরও পানির নিচে আরও কয়েকটা থাকবে। মোট 9টা ফুল। এতটুকু জাস্ট 15 লিটারের একটা গামলায়। আপনিও চাইলে করতে পারেন এই সুন্দর পদ্মের প্রজাতি। এর পাশে আছে প্রভা। প্রভাতেও দেখেন কলির ছড়াছড়ি। ওটা 25 লিটারের গামলা আর এটা 15 লিটারের গামলা। এদিকেও আছে, এটা হচ্ছে জুরাসিক রেড, একটা 14 ইঞ্চি টবে। এভাবে এই পদ্মরা আমার বাগানে প্রতিদিন ফুল দিয়ে যাচ্ছে। আরও আছে কিছু শাপলা। এই যে এটার নাম ইয়োকাম্পুন, এটা এক্সট্রা চারা। আসল গাছটা এখানে ট্যাঙ্কের ভিতর। এক্সট্রা একটা চারা আমি কোনো এক সময় হয়তো এখানে এনে রেখেছিলাম, আজকে দেখি ফুল ফুটেছে। এই যে অদিতি পদ্ম, যদি কোনো পদ্ম চান যে 7-8 দিন বা 10 দিন থাকুক, তাহলে এই অদিতি পদ্মটা সংগ্রহ করতে পারেন। অবশ্য এখন রোদের কারণে একটু কলিগুলা পুড়ে যাচ্ছে, না হলে আরও অনেক ফুল ফুটার কথা। এই জাস্ট এক সপ্তাহ আগে আমি এনপিকে সিউইড দিয়েছি এবং এভাবে ফ্লাওয়ারিং করছে। এটা কর্ণ, অনেক দিনের পুরনো ফুল, জুরাসিক রেড, ওইটা কামিলা। ধন্যবাদ।